Welcome সবাইকে নিউ স্কুল বিডিতে। এই ভিডিওতে আমরা ৯৬ পৃষ্ঠার মূল্যায়ন ছক ৩ নিয়ে আলোচনা করব। এখানে আমার জীবনে সমঝোতা সংক্রান্ত কৌশল চর্চা নামে একটা বক্স আছে, এর উত্তরটা হবে প্রথমে শিক্ষার্থী নাম, এই ঘরে নিজের নাম দিতে হবে। এরপর সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা ও চর্চা, এখানে বর্ণনামূলক ফিডব্যাক যেটা সেটা হবে তুমি খুব সুন্দর কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণ করেছ, তোমার গৃহীত পরিকল্পনাগুলো খুবই বাস্তবসম্মত, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণের চর্চা তোমার জীবনে অনেক কাজে দিবে। সর্বোপরি তোমার সিদ্ধান্ত গ্রহণের পরিকল্পনাগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এরপর পরিকল্পনার আলোকে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের কাজগুলো পাঠ্যপুস্তক এবং খাতা, ডায়েরি বা জার্নালে লিপিবদ্ধ করা, এই ঘরে হবে তোমার পরিকল্পনা অনুযায়ী গৃহীত সিদ্ধান্তগুলো জার্নালে লেখা ভালো হয়েছে, আরও চেষ্টা চালিয়ে যাও, আমি আশা করি তুমি সফল হবে। এরপর ৩ নম্বর ঘরে পাঠ্যপুস্তক, ডায়েরি, খাতা বা জার্নালে লিপিবদ্ধ করা চর্চাগুলোতে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ধারণাগুলোর সঠিক প্রতিফলন এই ঘরে হবে বিভিন্ন কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের চর্চাগুলো সঠিক হয়েছে। আমি চাই এই চর্চাগুলো তুমি তোমার বাস্তব জীবনে সবসময় প্রয়োগ করে যাও। আমি তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।